ওম শ্রাং শ্রীং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী জগৎ প্রসূতি নমো নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25শে মার্চ 2024 সোমবার। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 11ই চৈত্র শুক্লপক্ষ পূর্ণিমা, বসন্ত পূর্ণিমা, চৈতন্য মহাপ্রভু জয়ন্তী আজকের দিনে, হোলি, দোলযাত্রা, লক্ষ্মী জয়ন্তী, আর কি চাই আপনাদের? ফাল্গুন পূর্ণিমা আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটাকে কাজে লাগাবার চেষ্টা করুন, বাড়িতে পূজা অর্চনা করুন। সেই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেন। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 10টা 38 পর্যন্ত চলতে থাকবে এবং হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তারপরে আপনাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রাণ ভরা রইল। সকলে আনন্দ করবেন, ভালো থাকবেন, সকলের সঙ্গে মিষ্টতা বজায় রাখার চেষ্টা করবেন, কন্দলে জড়াতে যাবেন না, স্নেহ প্রীতি সকলের সঙ্গে বন্টন করে নেবেন। চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, বিষ্ণুদেবকে স্মরণ করবেন, কৃষ্ণদেবকে স্মরণ করবেন, ভালো হবে। আজকের দিনটায় সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা জামা কাপড়, আনুষঙ্গিক গয়নাগাটি এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 10টা 38 পর্যন্ত চলতে থাকবে, তাই আজকের দিনে যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে চারা গাছ লাগাতে পারেন বা বীজ বপন করতে পারেন, ভালো হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে ভালো হবে। গৃহের কোনো বাস্তু পূজার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আজকের দিনে মন্দির নির্মাণের জন্য এগোতে পারেন। আজকের দিনে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। 10টা 38 পর থেকে হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই বিলাসবহুল আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো। শিল্পকলা শুরু করতে পারেন। দক্ষ শ্রমিকের যদি কাজকর্ম করেন তো ভালো ফল পেতে যাচ্ছেন। চিকিৎসা সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। শিক্ষা শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো। বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদন করা এবং আধ্যাত্মিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে নাম কামাবার সুযোগ থাকছে। সাজসজ্জা, চারুকলা এই সমস্ত ক্ষেত্রে অনুশীলন করেন, ভালো হবে। ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা একটু চেপে গেলে ভালো হবে।
সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 36 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 49 মিনিটে। পূর্ণিমা থাকছে আজকের দিনে 12টা 29 মিনিট পর্যন্ত সময়। তো পূর্ণিমা যেহেতু থাকছে, কারুশিল্প বা অলঙ্কার শিল্পের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বিবাহের ক্ষেত্রে এগোতে পারেন, সেটা আগেই আলোচনা করেছি। ত্যাগ স্বীকার করলে আজকের দিনটা ভালো ফল পাবেন। ভ্রমণ ভালো হয়ে থাকে সাধারণত। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাবে, সেক্ষেত্রেও বিয়ের কথাবার্তা এগোতে পারেন। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে 9টা 30 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে, সুবিধাবাদী নীতি নিয়ে চললে ভালো ফল পাবেন। বিচক্ষণতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। জীবনে উন্নতি করার জন্য একটা ধাপ এগোনার সুযোগ আজকের দিনে থাকবে। ধ্রুবযোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে। অবিচল চরিত্র এবং একটা স্থির মনোনিবেশ করে কোনো স্থির সিদ্ধান্তে যদি এগোতে থাকেন, আজকের দিনে আর্থিকভাবে গেইন প্রাপ্তি সুযোগ থাকবে। ববকরণ থাকছে আজকের দিনে 12টা 29 মিনিট পর্যন্ত দুপুরবেলা। যারা সেনাবাহিনী বা পুলিশ বিভাগ বা হোমিসাইড স্কোয়াড এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, সাহসিকতার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো। বালককরণের পরে শুরু হবে এবং 1টা 44 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতা এবং খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বা যারা হায়ার স্টাডিজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৌলবকরণের পরে পড়ে যাচ্ছে 1টা 44 মিনিটের পর থেকে। একটু টেনশন বজায় থাকবে, তাই রাতের বেলায় টেনশন নিয়ে ঘুমাতে যাবেন না, একটু সতর্কতার দরকার আছে। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা শিক্ষকতা করেন, দোকানদারি কাজকর্ম করেন, এছাড়া পোস্টাল ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্ম করছেন বা বাস, ট্যাক্সি ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্টেনোগ্রাফার, দোভাষী, এছাড়া যারা উপস্থাপকের কাজকর্ম করেন, ছাপাখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক, ডিটেকটিভ এজেন্সি, লেখক এবং ক্যাশিয়ার, অডিটর ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ফিলোসফি নিয়ে কাজকর্ম করেন, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, চ্যারিটেবল ওয়ার্ক করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। হেলথ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোনমার, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করেন, সেলস এবং মার্কেটিংয়ের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আপনারা ভালো ফল পাবেন। এছাড়া যারা ম্যানুয়াল লেবার, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ক্রাফটম্যানের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। কমোডিটি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। হসপিটাল ওয়ার্ক এবং ভলেন্টারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, অ্যাডভাইজার, মিনিস্টারি লেভেলে কাজকর্ম করছেন, আজকের দিনে ভালো ফল পাবেন। যারা হিলার আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ বা নেটওয়ার্কিং স্কিলের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। যারা কনফারেন্স প্ল্যানার তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে দিনে 10টা 38 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 10টা 38 সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 1 থেকে 4টে 49 পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা এই সময় থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 18 থেকে 12টা 7 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 45 থেকে 2টো 38 পর্যন্ত, যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 36 থেকে 7টা 13 সকালবেলা, 10টা 29 সকালবেলা থেকে 12টা 56 দুপুরবেলা। এছাড়া সন্ধ্যাবেলা 6টা 36 থেকে 8টা 57 পর্যন্ত এবং রাত্রিবেলা 11টা 19 থেকে মাঝরাত্রি 2টো 27 পর্যন্ত সময় আর শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে, সেটা হচ্ছে 3টে 23 বিকালবেলা থেকে 5টা পর্যন্ত সময়। এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 5টা 36 থেকে 7টা 7 পর্যন্ত সকালবেলা, 8টা 39 থেকে 10টা 11 পর্যন্ত সকালবেলা, একটা দুপুরবেলা 1টা 14 থেকে 2টো 46 পর্যন্ত, বিকালবেলা 4টে 18 থেকে 7টা 18 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 10 থেকে 5টা 35 পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশে সঠিক সময় ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 7টা 7 থেকে 8টা 39 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় সকালবেলার এই সময়টি। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্ত কাজ বন্ধ হয়ে যাবে।
আর এই সময়টা কালবেলাও থাকছে 7টা 7 মিনিট থেকে 8টা 39 মিনিট পর্যন্ত কালবেলাও থাকছে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 7 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত এবং 2টো 34 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 23 মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, সেই কাজ পণ্ড হয়ে যাবে, কোনো did sign করতে যাবেন না। বারবেলা থাকছে 2টো 46 মিনিট থেকে 4টে 18 মিনিট পর্যন্ত। দুর্মুহূর্তে কিছুটা সময় এই বারবেলাতেও থাকছে, তাই অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। কাল রাত্রি থাকছে আজকে রাত্রিবেলা 10টা 14 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক হবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ক্ষেত্রে কাজে লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।